তোরা কি চিনিস আমি কে? আমি কার মেয়ে?
জানি। হ্যাঁ, কিরে সাজু আর রাজু, আচ্ছা তোরা যে আমাকে বলেছিলি প্রতিদিন মালটা এই রাস্তা দিয়ে যায়, আরে সেই সকাল থেকে বসে থাকলাম, এখনো মালটা তো দূরে থাক, একটা আশেপাশে কাউয়াও দেখি না। ঘটনাটা কি? তোরা কি আমাকে মিথ্যা?
আরে বন্ধু, আর দুইটা মিনিট ওয়েট কর বন্ধু, আইবো এই মাত্র আইবো।
ওই এই রাস্তা দিয়ে প্রত্যেক দিন আসা যাওয়া করে।
শোন, ওকে যদি না পাই, এই রাস্তায় যদি না পাই, তোদের দুজনের কপালে কিন্তু দুঃখই আছে। একটা কিক মারবো একেবারে কিন্তু বুঝিসই তো।
আচ্ছা আসবে বললাম তো আসবে।
বন্ধু ওই যে মালটা, ওই যে ওই যে ওই যে ওই যে বন্ধু, ওই যে মালটা, ওই যে ওই যে এই মালটার কথাই বলছি।
কই?
এই মালটাই মামা।
ওয়াও, আ
এই তোদের সমস্যা কি?
কি সুন্দরী এক,
তো আমার পথ আটকালি, তোদের সমস্যা?
তুমি দেখি কিছুই বোঝো না। আরে এত দূরে যাও কেন, কাছে আসো।
তুই চিনিস আমি কে?
আ এত ছটফট করো কেন?
এই শয়তানের বাচ্চা, আমার হাত ছাড়।
বন্ধু, তোরা কিন্তু খবরটা জবর দিছস, মালটা কষি একেবারে চোরই পাখি।
মামা মালটা সেই না।
শোন,
তোরা কি চিনিস আমি কে? আমি কার মেয়ে?
জানি জানি তুমি মনে করো কেতাবগঞ্জের রতনীর মেয়েও হও আর সতর গ্রামের ফতরের মেয়েই হও, তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। আজকে শুধু জানি তুমি আমার রানী।
বেরিয়ে
চলো রানী, তোমাকে নিয়ে যাই।
আমার হাত ছাড়।
চলো
আমার চশমা ফেলে দিচ্ছ কেন? এটা তো তোমাকে পড়াবো আজকে।
আসো সোনা,
তুমি
এই ছাড় আমাকে, ছাড়।
আজকে তোমাকে খাবো।
আজকে তুমি আমার রাতের রানী হবা। আ এই দোস্ত, সার সার সার, ঠিক আছে ছেড়ে দে।
আরে তোরা আমার হাত ধরেছিস কেন? হাত ছাড়।
আরে সুন্দরীদের কথা মানে রাখতে হয়।
দোস্ত আমার তো ছাড়তে মন চাইতেছে না।
আরে শোন, এটা ছেড়ে দিল মানে মাল পটে গেছে, বুঝছস? আহ
গায়ে হাত দিবি না শয়তানি বাচ্চারা, তোরা আমার গায়ে হাত দিয়ে কথা বলবি না,
বন্ধু,
হুম
তোরা একটা জিনিস ঠিক একটা চয়েস মানে চয়েস করছস, ঠিক আছে? আশেপাশে মানুষজন নাই, আর যদি কোনো মানুষজন থাকতো কোনো টেনশন নাই।
হুম
কি সুন্দরী?
পাশ
তাহলে বন্ধু ওটা নিয়ে দেখা।
হ্যাঁ,
পাশে একটা জঙ্গল আছে।
গায়ে টাচ করবি না, ঠিক আছে?
কেন শোনা, তোমার কি মির্কি ব্যারাম আছে নাকি? হ্যাঁ চলো যাই, আসো দোস্ত, দেরি করিস না, আমার তর্স হইতাছে না।
হ্যাঁ।
আসো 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 আসো।
এই শয়তানি বাচ্চা, আমার ছাড়।